এই যে এটা হচ্ছে আমার বন্ধু বিকাশ পাল, এনার ছেলের ম্যারেজ অ্যানিভার্সারি আজকে। আমরা এসেছি, আমাদের বন্ধু তো, তাই আমরা এসেছি ওনার ছেলের ম্যারেজ অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। তুমি কিছু বলো, তুমি কিছু বলো, তুমি কিছু বলো না, কিছু একটা বলতে হবে তো, কিছু একটা বলতে হবে তো।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার, শুধু নমস্কার। আচ্ছা, এই যে আমরা সব মোটামুটি বন্ধুস্থানীয় আমরা সবাই। এই যে এটা হচ্ছে প্রশান্ত, প্রশান্ত আমাদের প্রশান্ত আমাদের বন্ধু। এই যে আমাদের বন্ধু হচ্ছে তপা, নাকি রে তোর নাম তপা তো?
তপন পাল বল না, কালো পালের ঠিক করে বল না, বাবার নামে বলছি না, পরিচিতটা তোকে ঠিক করে করতে হবে।
তপন দাস, না না বাবার নাম বললাম না। এটা হচ্ছে পীযূষ, এটা হচ্ছে পীযূষ পাল বোধ হয় নাকি? হ্যাঁ পীযূষ পালই বটে।
কিছুই মন্ডল, হ্যাঁ কিছুই মন্ডল।
এই পীযূষ মণ্ডল, শালা খেতে খেতে নামটা বল। এই তোর নামটা বল।
ওর দাদুর নাম মুরারি মোহন মন্ডল, বাবার নাম সুধাকর মন্ডল। আমার কাছে শোন না, এইবার
ও বাবার নাম মুরারি,
এই ও দাদু নানু বল, দাদু নানু।
মুরারি মোহন মণ্ডল।
এম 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 টু আমরা বলবো মুরারি মোহন মন্ডল।
আর এটা হচ্ছে আমাদের বিশিষ্ট অতিথি বিমল মুখার্জি। এই দেখিস তোর আবার কিছু লেগে যায় না গলায়।
আবার কি বলি বিশিষ্ট নাকি?
বিমল কুমার বিশিষ্ট, বিশিষ্ট
এ আবার এটা মুখ খারাপ হয়ে যাবে।
এখানে না, এই মানে এনাকে এনাকে বছরে একদিনে বেশি পাওয়া যায় না, ঠিক আছে?
এই দেখ, এ সরি, মুখে ভাত আছে, ওইটা বিশিষ্ট হচ্ছে ওইটা ওইটা।
তুমি যেন গাল দিয়ে ফেলো না তাহলেই হবে। আর এনে হচ্ছে চন্দন আচার্য, ইনি হচ্ছেন আমাদের বন্ধু, বিশিষ্ট অঙ্কন শিল্পী, বিশিষ্ট অঙ্কন শিল্পী,
হ্যাঁ হ্যাঁ,
সর্বঘটে কাঁঠালি কলা।
সর্বঘটে কাঁঠালি কলা। মানে এনার মানে এই যে পাশাপাশি দেখছেন, এনার বউকে নাকি ইনি সাজিয়েছিলেন এক সময়, এনার বউকে নাকি ইনি সাজিয়েছে।
সুন্দর সুন্দর। এই
না না, যদিও ভুলে গিয়েছিল, সে মনে পড়ে গেল আবার।
এ শোন, বধু বলে দুশো টাকা নিয়েছে, ছাড়ে নেই।
ও আচ্ছা দুশো টাকা নিয়েছে, আচ্ছা দুশো টাকা নিয়েছে।
হ্যাঁ, সেটা পাঁচশো,
না এক জায়গায় থাকলে হবে না, এক জায়গায় থাকলে হবে না।
ছশোর জায়গায় দুশো নিয়েছি।
এই যে আমার বন্ধু, ইনি হচ্ছে আমার বাল্য বন্ধু, মানে এনার সঙ্গে আমার সম্পর্কটা কি সেটা,
পালবাড়িতে খেতে এসেও পালবাড়ির মতো অভিজ্ঞতা পাইনি। পালবাড়িতে খেতে এসেছি কিন্তু পালবাড়ির অভিজ্ঞতা পাইনি।
হ্যাঁ আচ্ছা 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 আপনি মানে আপনি আর কিছু বলবেন? আপনি আর কিছু বলুন, একটু একটু বলুন।
এই কার কি লাগবে দেখ রে বিট্টু,
আচ্ছা, এই যে আমাদের কর্তা, ইনি এত এত কর্তব্য পরায়ণ আর কি, ইনি এখন আমাদেরকে কীভাবে খাওয়াবেন সেটা নিয়ে ব্যস্ত।
এই দেখো কার কি লাগবে দেখো সবাই।
আচ্ছা, আমরা আমরা শুধু পেলাম না বৌদিকে পেলাম না বিমল, আমরা শুধু বৌদিকে পেলাম না এই ইয়েতে শুটিংয়ে, আমাদের ভাবিকে পেলাম না।
কে বৌদি? না, কার ভাবি? না আমার বউ।
না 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 তোর বউ লয়, হ্যাঁ তোর বন্ধুর বউ।
এমনি খেলে এমনি খেলে খাই গেছে।
আমরা একটু বৌমাকে নিতে পারি। আমাদের আমাদের বৌমা আমাদের খুব কাছের, খুব ভালোবাসার। হ্যাঁ,
প্রিয়া নাকি? হুম।
তোমার নামটা বলে দাও একটু, এখানে বলে দাও।
প্রিয়া, হাই।
প্রিয়া আমাদের বৌমা, হ্যাঁ, আমাদের ছেলের বউ। আমরা এখানেই শেষ করছি।
বিকাশের সাংবাদিক।